আমি বিশ্বাসই করতে পারছি না।
তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ফলো করো অ্যান্ড ভালোবাসা দাও। আমি এসেছি হচ্ছে দুদিন হয়েছে।
দা, আজকে ফার্স্ট টাইম দেখা হচ্ছে, তো তুমি বলো কিছু।
হ্যাঁ, ফার্স্ট টাইম দেখা। তো আমরা এসেছিলাম দীপাদের বাড়ি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। আর আজকে যাচ্ছি আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে তিওরে। আর এখানে আমার প্রিয়, তোমাদের সবার প্রিয় mithi di আর kajal da এসেছে, সরি। তো তাদের সঙ্গে মিট করতে এসেছি আর খুব এক্সাইট আর খুব খুশিতেও আছি। তো ফাইনালি গাইস, দীপাদের বাড়িতে এসে ঢুকতে না ঢুকতে kajal দার সঙ্গে দেখা হয়ে গেল। আর kajal দার সঙ্গে দেখা আমার ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম। তো খুবই ভালো লাগলো, খুবই সুন্দর তার বিহেভিয়ার আর খুবই সুন্দর কথাবার্তা। তো thank you তাদেরকেও।
ভ্লগ ভিডিও, তো প্লিজ তোমরা যারা আমাকে চিনো একটা লাইক বা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবো না।
হ্যাঁ, ব্লগ করছি।
ঠিক আছে?
আচ্ছা, thank you.
হ্যাঁ,
তো দীপা বললো যে তোরা উপরে যা, আর উপরে যাই রুমে বস, mithi di ওখানেই আছে। তো mithi di, আমি সত্যি রুমে বসবো তার সাহসটাও পাচ্ছিলাম না। mithi di দেখে এতটাই নার্ভাস হয়ে গেছিলাম। বাই the way, খুবই ভালো বিহেভিয়ার আর খুবই সুন্দর, সবসময় হাসি মুখে থাকে। আর ও দিদির জন্য ছোট্ট একটা গিফট এনেছিলাম, জানি না তাকে কেমন লাগবে। তো ঠিক আছে, mithi diর সঙ্গে দেখা করে খুবই ভালো লাগলো। আর এটা যে খুবই আনন্দ পেয়েছি আর খুবই খুশিও লাগছে যে যাকে আমরা মোবাইলে দেখতাম, যেহেতু আমাদের থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার, আমরা তো ছোটো মোটো যাই হোক, তাদেরকে মোবাইলেই দেখেছি, কোনোদিন ভাবতে পারিনি যে সামনাসামনি দেখব। আর এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর আমি mithi diকে বললাম যে আমাদের এখানে এসে তোমার কেমন লেগেছে? ও বললো তোমাদের বালুরঘাট শহর খুবই সুন্দর আর এখানকার মানুষজন খুবই সুন্দর, খুবই ভালোবাসা দেয়, আর এইভাবে তোমরাও এগিয়ে যাও। এইভাবে একটু হাসাহাসি হচ্ছিলো।
তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ফলো করো অ্যান্ড ভালোবাসা দাও। আমি এসেছি হচ্ছে দুদিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা ব্লগ দেখেছে তারা তো জানো যে দুদিনের মধ্যে এসেছি।
আমি তোমার ব্লগ দেখি।
দীপার বাড়ি বালুরঘাটে, দীপাকে বসে থেকে সবাই এসে দীপার সাথে দেখা করতে পারো।
আয় দীপা, আয়, তুই কিছু বলে যা। এই যে সে মেয়ে দীপা, যাদের বাড়িতে mithi di kajal da এসেছে। আর দীপার সঙ্গে আমার খুবই সুন্দর বন্ডিং আছে স্কুল লাইফ থেকে। আর এখন সেটা হয় না, কারণ বিয়ে শাদী হয়ে গেলে যেটা হয়, তাও মোবাইলে আমাদের টুকিটাকি কথা হয়, SMS হয়। সবার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো, সবার বিহেভিয়ার খুবই সুন্দর গাইস। তো ভিডিওটা এখানেই শেষ করব। তো আমি এখন বাড়ি ফিরবো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। জানি না কবে ভিডিও আনবো। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।